Eye makeup করা মনে হয় শেষ, আর কি দিব?
দাঁড়া ভাই, শেষ হয়েছে কত করে বলছি।
হ্যাঁ, দুই বস্তা দেওয়া শেষ, এখনো শেষ হয়নি।
এবারে
আই মেকআপে দুই বস্তা আইশেড দেওয়া শেষ, এখনো শেষ হয়নি।
চুপ থাকবি না, এত কথা বললে তো আমি লাগাইতে পারবো না। আর কিচ্ছুই দেখি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? তো আজকে আবারও চলে আসলাম চোখ বেঁধে আমাকে সাজাবো। আগেরবার আগেরবার আমি চোখ বেঁধে ওকে সাজাইছি, এখন ও চোখ বেঁধে আমাকে সাজাবে। দেখবো তার ট্যালেন্ট কীরকম, চোখ বেঁধে আমাকে কীরকম সাজাতে পারে, কীরকম পেতনির মতো সাজাতে পারে।
হাই, এই পেতনি বলবি কেন, তোর থেকে আমি ভালো সাজাবো।
আচ্ছা ঠিক আছে, জানি প্রীতি অনেক ভালো সাজাতে পারে, তো দেখবেন আপনারা একটু পরে একটু পরে রেজাল্ট পাবেন কীরকম সাজাতে পারে। তো যদি দেখতে চান কীরকম সাজাচ্ছে তাহলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন। প্রীতির চোখ কিন্তু একদম বাঁধা, কিছু দেখতে পাচ্ছে না।
শুরুতে না আরে জানি না কই, আমি সত্যি আমি দেখিনি কিছু, কসম।
বল এখানে কয় আঙ্গুল? আচ্ছা এখন ওকে ঠিক আছে।
শুরুতে ফাউন্ডেশন, তুই কই? সামনে আয়, একটু সামনে আয়। তোর মুখ কই?
আচ্ছা সিম্পল জিনিসগুলো দিয়ে আমাকে সাজাবে।
হ্যাঁ ওয়েট,
হুম ফার্স্ট কি ফার্স্ট কি লাগাইতেছিস?
কই তুই? ফাউন্ডেশন।
হ্যাঁ ফার্স্ট আমাকে ফাউন্ডেশন দিচ্ছে, এই যে এটা ফাউন্ডেশন পেলে মানুষ ডলে ডলে দেখাচ্ছে।
আচ্ছা আমার কাছে বিউটি ব্লেন্ডারটা নাই, যার কারণে এখন আমি হাত দিয়ে দিতেছি।
এটা কোন ধরনের ফাউন্ডেশন লাগালি ভাই?
ওই ফাউন্ডেশনটা কই? আবার দে তো, আমার হাতে দে, আমার হাতে দে না ভাই।
এই যে হ্যাঁ এখানে এইখানে, আরে এই যে এখানে, আরে এই যে এখানে, আমার হাতে।
আরে কোনখানে ভাই? আপনি আজব ব্যাপার, আমি কি দেখতেছি নাকি এখানে? তোমার হাত কই? আরে মজা নিস না তোর। আরে তো ভাই চোখ বন্ধ করে মেকআপ করাটা অনেক কঠিন ব্যাপার ভাই।
হুম ওকে,
কই তুই? তোর কান কই?
আমার আমাকে ফাউন্ডেশন দিয়ে ভূত বানাই ফেলবে। খার দিয়ে এরকম ডলে ডলে কোন দুনিয়াতে দেখেন গাইস কি করতেছে আমার সাথে।
দেখ যেমনে লাগাই দিবি, চুপচাপ বসে থাক।
গাল থেকে গালটাকে একদম শেষ করে ফেলবে।
শোন, ফাউন্ডেশনটা তো ভালো করে দিবি, মেকআপটা তো সেট হবে।
ও আচ্ছা, তাহলে মেকআপের প্রথম স্টেপ হচ্ছে ফাউন্ডেশন একদম হাইলাইটে দেওয়া লাগবে
বুঝছি। আমার কাছে বিউটি ব্লেন্ডার নাই, আমি এখানে হাত দিয়ে দিই, এটা কিন্তু হাত দিয়েও করা যায়।
এখানে আবার। আচ্ছা যাই হোক,
ওকে, সো আমার কিন্তু ফাউন্ডেশন লাগানো শেষ। এবার আমাকে ওই মেকআপ বক্সটা দিতে, ওই যে ফুল যেটা লাল সেটা যেটা আমার হাতে
লাল, ওকে হ্যাঁ দিলাম।
ফুলে তো দিবি তাই না? আচ্ছা আসছি।
আচ্ছা এগুলো পরে দিব,
হ্যাঁ কই তোর গাল কই?
এখন এই যে এখানে এখানে।
কোনখানে? দেখ আমি কিন্তু তোর থেকে ভালোভাবে সাজাবো,
আচ্ছা সেটা পরে দেখা যাবে, আমার থেকে ভালোভাবে সাজাতে পারবি।
তুই কিন্তু তোর আনাই দেখবি না, এখন ভুলও দেখবি না।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, দেখি কিরকম ভূত বানাচ্ছে আমারে।
ফুল মেকআপ কমপ্লিট কর। ভূত বানাবো কেন? আজব ব্যাপার।
দেখ আগের বার কিন্তু আমি তোকে সুন্দর করে কটকটি বানাই দিতাম,
আমি ডায়েরি বানাবো,
আমি কিন্তু সুন্দরভাবে বানাইছি।
চিন্তা করিস না, আমি ডায়েরি এর থেকে সুন্দর করে বানাবো। কই তুই?
এটার উপর ভিত্তি করে পৃথিবী ভবিষ্যতে মেকআপ আর্টিস্টের একটা বিজনেস দেবে।
ইয়েস অবশ্যই, আজকে মেকআপের পর আপনার আমার উপরে ফিরে হয়ে যাবেন, লাইন লেগে যাবে আমার হাতে মেকআপ করানোর জন্য।
হ্যাঁ ভাইরাল, একদম ভাইরাল হয়ে যাবো।
আর কত দিব হয়েছে না? আচ্ছা তুই দেখবি না।
লাগাইতেছে সে, আর আমি বলবো আর কত দিব, মেকআপ করতেছে সে। এটা কোন ধরনের মেকআপ আর্টিস্ট ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে করে
আচ্ছা তুমি চুপ থাকো, মাঝে মধ্যে এখানে জিজ্ঞাসা করা হয়। রেডি?
ওইসে পাউডার তো দিতে দিতে মনে হয় এক দুই মন দিয়ে ফেলছিস।
আরে এগুলো তো হচ্ছে মেয়ে।
এবার রাখ গাইস, মনে হচ্ছে আমার উপরে দুই দুই পাট্টা হয়ে গেছে, একটা বস্তা হয়ে গেছে হাইলাইটার।
আচ্ছা ওই হাইলাইটারটা কোথায়? হাইলাইটারটা কোথায়?
হ্যাঁ এই যে বলো।
কই গাল কই? আমার কাছে কোনো ব্লাশ নাই,
টোলা মজা করতেছে মনে হয়, ফেস ওয়াশ দিয়ে টলতেছে।
আমার কাছে কিন্তু কোনো ব্লাশ নাই। সো এখন আমি যেভাবে পারি ওইভাবে একটু করার চেষ্টা করবো, তাই না?
লাশ আছে না,
মানে আমি এখন ওটা খুঁজে পাই নাই, আছে ঘরে আছে, বাট এখন আমি খুঁজে পাই না।
মনে হয় হাইলাইটার হয়েছে।
না সেটা আমি জানবো হয়েছে না হয় নাই।
এবার কি লাগাবি?
ব্লাশ ব্লাশ দিব।
কি দিবি?
কই গাল কই? দেখিস আজকে তোকে ডাইনি লাগবে, মানে সুন্দর ডাইনি লাগবে, খারাপগুলো না।
যাই হোক গাইস, সুন্দর করে দে। প্রীতি, তুই কিন্তু ডাইনি সাজানোর জন্য এখানে বসিস না, তুই এখানে তো
আরে মজা করছি, কে ডাইনি বানায়?
প্রীতি তুই কিন্তু সুন্দর করে সাজাবি, ঠিক আছে? বড় কিন্তু তোর কিন্তু এটার উপর ভিত্তি করে ফিউচার।
অবশ্যই দেখবি আজকে সবাই আমার মেকআপের প্রতি ফিল হয়ে যাবে। আচ্ছা আমার ওই যেটা লাগবো, ওই আরেকটা আছে না মেকআপ, মেকআপ আরেকটা আছে না, ওটা কই?
গাল মনে হয় ওরা গোলাপি করে দিচ্ছে। কি লাগে? আচ্ছা ওইটা। এবার কি করবি?
এবার চোখে দিব, চোখে কি আমি দিছি নাকি?
ও চোখে দিবি? প্রীতি একটু সাবধান, এটা তো রোজ, রোজটা তুই কেন আইছিস?
এটা চোখেও লাগানো যায়। আচ্ছা ব্যাপার, আমি মেকআপ করতে পারি না নাকি?
খারাপ প্রীতি, এভাবে কেউ মেকআপ করে না প্রীতি, আমি নতুন দেখতেছি এভাবে মেকআপ করে।
আচ্ছা তুই যখন লাগাইছিস আমি কোনো কথা বলছি?
রোজ
সুন্দর হলে তো তাই না?
আমি যখন লাগাইছি তখন কিন্তু সুন্দর করে লাগাইছি।
হ্যাঁ সেটা সবাই দেখছি তো, আমারটা দেখবা তোরটা দেখবে, দেখা যায় কারে নাম্বার দেওয়া যায়।
তুই কি কি লাগাইছ এগুলো? হ্যাঁ, এখানে এখানে কেউ লাগায়? কীরকম লাগায়?
আচ্ছা তুই যখন আমার লাগাইছিস তখন আমি কিছু বলছি? চুপ করে বসে থাকি নাকি? চুপ করে বসে থাক।
তুই তুই হাতের ইশারা বুঝিস না, এটা হচ্ছে আমার নাক, নাকে কেউ লাগায়?
ও সরি, আচ্ছা তুই লড়ত কেন ভাই? সুন্দর করে বসে থাক, আমি দেখি। চোখরে খুঁজতে হবে না, আমি কিন্তু এটা চোখ, আমি এটা দেখতেছি নাকি?
আগে খুঁজে না মানুষে দেয়।
আচ্ছা খুঁজছিস তুই, এখন তুই থাপ্পড় দিবি ভাই, আমি তো কেমন করছি।
তো তুই কি লাগাইছ? আমি তো এত খারাপ করে লাগাই না তুই।
আচ্ছা তুই মেকআপ দেখি যখন দেখবি তখন নিজে ফিদা হয়ে যাবে, চুপ থাক। এবার ওই চোখ দে, কই তুই কোথায়? এদিকে এমনি থাক, লড়িস না ভাই। ওই এটা তো চোখ না? আশা করি ভালো হয়েছে, আমি জানি ভালো হবে।
হুম গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এখন কি করে দিয়েছে, সুন্দর করে দেবে, ঠিক আছে?
কই ওটা কই ভাই? না দেখে তো সুন্দর হবে অনেক।
গাইজ সুন্দর লাগছে তাই না? আই মেকআপ করা মনে হয় শেষ, আর কি দিব?
দাঁড়া ভাই, শেষ হয়েছে কতক্ষণে বলছি।
হ্যাঁ দুই বস্তা দেওয়া শেষ, এখনো শেষ হয়নি।
এবারে
আই মেকআপে দুই বস্তা আইশেড দেওয়া শেষ, এখনো শেষ হয়নি।
চুপ থাকবি না,
গাইজ কিরকম লাগতেছে?
সেটা তারা ফাইনাল লুক না দেখে কেমনে বলবে ভাই? এদিকে কই তো চোখ দিবি তো নাকি ভাই, দূরে থাকলে আমি লাগাবো কেমনে? হয়েছে I like I sorry I look হয় নাই, আর একটু কাজ আছে।
একটু ক্যামেরার দিকে তাকে বল।
হ্যাঁ হয় নাই, আর একটু কাজ আছে।
আর কি কাজ আছে? মনে হয় আমার পুরো চোখটারে মনে হয় এখন একটা রংধনু বানা ফেলবে,
রং ধনু লাগাবো কেন? আমি কি ভাই বিভিন্ন শেডের দিচ্ছি নাকি?
মনে হয় রংধনু, এছাড়া আর কিছু না। গাইজ
কই চোখ দে,
শেষ, আর দেওয়া লাগবে না রে ভাই, একটা চোখ, চোখ এটার ভিতরে যদি এরকম।
হয়েছে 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 হতে লাগাইছি তো হয়েছে। এবার হচ্ছে
এবার কি কি
ওই আমাদের ওটা দে, কাজলটা দে।
আইলাইনার, এটা কাজল।
হ্যাঁ sorry, eyeliner, sorry sorry my mistake. এটা সবচেয়ে কঠিন পার্ট। এদিকে চোখ চোখ সামনে রাখতে হবে তো।
ওকে গাইস, ও আমাকে এখন আইলাইনার দেবে। নর্মালি ও আইলাইনার এমনি দেখে লাগাতে পারে না, ও না দেখে কিরকম লাগাবে একটু পরে আপনারা বুঝতে পারবেন।
এইভাবে অপমান করার কোনো মানে নাই। এটার উপর ভিত্তি করে আমি ভবিষ্যতে মেকআপ আর্টিস্ট হবে, সো চুপ থাকো।
ও কিন্তু দেখে আইলাইনার লাগাতে পারে না। আচ্ছা যাই,
পারি পারি, আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন আমি পারি কিনা।
আমার ভয় লাগতেছে।
ওই তো চোখ দিবি তো, কথা বলিস কেন ভাই? কথা বলবি না
প্রীতি কি লাগাছে এটা?
ভাই? আমি কি দেখতেছি? চুপ থাক।
গাইস আমি জানি না, এটা মানে নতুন রাক্ষস রানী বানাইতেছে সে।
তোর ওই চোখ কোথায়? চোখ কোথায়? চোখ, এটা চোখ তাই না? এটা চোখ না?
হুম হ্যাঁ এটা চোখ। কি করতেছে গাইস?
সুন্দর হয়েছে, আমি জানি সুন্দর হয়েছে।
গাইস দেখেন এগুলো কি মানা আইলাইনার লাগবে শেষ।
লিপস্টিক দিব গাইস। হ্যাঁ শেষ।
ওকে গাইস, আমার
আইলাইনার সুন্দর হয়েছে, এটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
আমার
বাট হাসিস কেন? দাঁত লাগে, চুপ করে বসে দেখ, কই এটা ঠোঁট না? আর তুই মুখ অফ করবি না ভাই, মুখ কই ভাই?
তো খা, আমি তোকে সাহায্য করতেছি না।
আবার দাঁত খোলা রাখছস? না না, কোনো প্রয়োজন না, আমি নিজে একা পারি, আমি এক্সপার্ট। সামনে আমি মেকআপ আর্টিস্ট হবো। হইছে না ভাই, আর আছে। তাহলে দামে পাতলা লাগাইতে না।
আমি জানি নিশ্চিত এটা জোকার, জোকার ছাড়া কিছুই না।
আচ্ছা তুই লাগাইছিস, তুই যা সামনে খরচ করে আমি জীবনে একদম সাজা দিব না। জীবনে আমি তো সাজা দিব না।
হ্যাঁ এখন কি শেষ নাকি?
না না, হাইলাইটারটা হাইলাইটার একটু গাল করে দিতে মেকআপ এবার নিচে সেটা নিচে কই তুই?
রাতে মাথা লাগায় মেকআপ করতেছে। এর কাছে তো পাগল হয় মেকআপ করতেছে।
তোর নাক কই?
এর কাছে কোনো পাগল আসবে না মেকআপ করতে আমার মনে হয়।
কোথায় তোর গাল কই? আসলে অনেক সুন্দর হয়েছে।
গাইস দেখ কি করছে আমার মুখটা নিয়ে।
সো গাইস, আমার ফাইনালি মেকআপ শেষ।
এবার আমি দেখতে পারি আমার কিরকম বানাইছো কোনটা।
তারা
হ্যাঁ দেখ, আরে কিরকম হয়েছে মনে হয়। এবার দেখি। ওয়াও, এটা তো ভবিষ্যতে জোকার বানানো তো ভবিষ্যতে তো জোকার বানাতে পারবে নিশ্চিত, কোনো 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 ভুল নেই, একটা কোনো ভুল নাই।
শোন, আমি একটা কথা বলি, আমি যে না দেখে লাগাইছি এর চেয়ে ভালো কয়জনে লাগাতে পারে।
ভাই আমি আপনাদেরকে বলি, যদি কেউ জোকার সাজতে চান তাহলে প্রীতির কাছে আসবেন, জোকার নিশ্চিত জোকার।
আস্তে আস্তে ওরকম করবি। শোন, জোকার না, এখানে আমি না দেখে লাগাইছি। সো আমি তুই সব
কোনো, আমি বলছি কোনো টাকা দেওয়া হবে না, একদম ফ্রিতে জোকার আপনাদেরকে বানাই দিবে।
দেখি এমনিতে খারাপ হয় নাকি?
দেখেন
দেখ তুই ফাউন্ডেশন অনেক সুন্দর মতো বসছে। দেখি দেখি তুই দেখ চোখের আইলুকটা তুই নিয়ে এরকম করতে পারবি? জীবনেও পারবি?
গাইস, একটা হচ্ছে বঙ্গোপসাগরের উত্তর দিকে গেছে আর একটা দক্ষিণ দিকে গেছে।
শোন আপু, আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো তোর মেকআপ থেকে বেস্ট হয়েছে, তুই যত যাই বলস না।
বলেন। হ্যাঁ আমি এটা নিশ্চিত বলতে পারবো, আমার মেকআপের থেকে এটা বেস্ট হয়েছে।
শুনেন, ওর থেকে ও যে আমাকে সাথে সাথে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসেন এবং কমেন্ট করবেন যে কারটা সুন্দর, ঠিক আছে?
এটা একদম, এটা এক আপনাদেরকে বলছি, ও তো আমাকে সাজাচ্ছে, সেটা আমি সিম্পলটাই নিয়ে সাজাইছি, মানে রাক্ষস রানী কটকটি সিম্পলটা, আর ও একদম অরিজিনাল লুকটা দিয়ে দিল।
না ওরটা
আমি ভাবতে পারিনি।
কি অরিজিনাল, ওর থেকে আমারটা অনেক বেস্ট হয়েছে। আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, আমাদের ও যে আমরা সাথে সেটা আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নেবেন। এরপরে ওরা আপনারা বলেন যে আপনারা মানে কারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ গাইজ, আপনারা সত্যি বলবেন যে কাটটা সুন্দর হয়েছে,
দেখি আসলে সুন্দর হয়েছে, নজর না লাগে
এই মুখটা কাউকে দেখানো যাবে না।
যাবে, তুই চাইলে একটু সবাইকে
যদি আমি এরকম ওর কাছ থেকে সাজি তাহলে নির্ঘাত আমাকে এরকম থাকতে হবে।
এইভাবে কেন থাকতে হবে, সুন্দরই দেখা যায় তোর।
গাইজ তো আজকে ভিডিও তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
তো গাইজ, যারা যারা এই লুকটা দেখে আমার কাছে মেকআপ করতে চান বা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের এই চ্যানেলে গিয়ে বা কমেন্ট বক্সে লিখে দিবেন যে আপু আপনার সাথে এভাবে কান্না করিস না, কথা বলতেছি, আপনার সাথে আমরা দেখা করতে চাই, আপনার সাথে মানে আপনার হাতে আমি মেকআপ করতে চাই, তো আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?